All we've lost, we're setting that right again. Welcome to the headquarters of the Human Resistance. I know who you are. I know what you are.
Guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা যে সিনেমাটি সম্পর্কে জানতে চলেছি সিনেমাটির নাম হচ্ছে বুগোনিয়া। সিনেমাটি খুব সম্প্রতি রিলিজ পেয়েছে গত এক মাস পূর্বে, এবং লেটেস্ট এই সিনেমাটি হয়তো তোমরা এখনো অনেকে দেখোনি। তো যাই হোক, এটা একটা কমেডি সাইফাই সিনেমা এবং এই সিনেমার কনসেপ্ট পুরো ইউনিক এবং সবচেয়ে আলাদা। তো আমি আশা করছি সিনেমাটি তোমাদের ভালো লাগবে এবং শুধুমাত্র তোমার নয়, অনেকের এই সিনেমাটি ভালো লেগেছে। আর এই কারণে এটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন পয়েন্ট ফাইভ। এবং এই সিনেমাটার কাহিনী এমনভাবে করা হয়েছে যে সিনেমার শেষ পর্যন্ত তোমাকে এটার কাহিনী আটকে রাখবে, মানে লাস্টে কি হয় এটা জানার জন্য তুমি আটকে থাকবে। এবং এই সিনেমার মেইন ফিমেল লিড ক্যারেক্টার হিসেবে আমরা দেখব হচ্ছে আমাদের প্রিয় স্পাইডারম্যান, I mean Andrew গারফিল্ডের গার্লফ্রেন্ড এমা স্টোনকে। তো এটি শুরু হয় দুইজন মৌমাছি পালনকারী, একজনের নাম হচ্ছে টেডি মানে দাঁড়িয়ালাটা, আর আরেকজন যার নাম হচ্ছে ডন। তবে ডন আবার একটু প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী। তবে ওরা দুজনেই সুস্থ না প্রতিবন্ধী আর একটু পরে বুঝতে পারবে। তো যাই হোক, ওরা একসাথে করে কি মৌমাছির যত্ন নেয়। তো এখানে বড় চাচাতো ভাই টেডি ছোট ভাই জনকে ব্যাখ্যা করে যে মৌমাছিরা বিভিন্ন স্থানে স্থানান্তরিত হয় এবং এক ফুল থেকে আরেক ফুলে পরাগায়ন করে, এবং এই পরাগায়নটা খাদ্য এবং পানীয়র জন্য বা মানবজাতির বা পশু পাখির বেঁচে থাকার জন্য খুবই দরকারি, কারণ এটা ফসল জন্মাতে সাহায্য করে, জীববৈচিত্র্য ধরে রাখতে সাহায্য করে। কিন্তু ইদানিং মৌমাছিগুলো দ্রুত মারা যাচ্ছে, আর কেউ কেউ তো এর জন্য কীটনাশককে দায়ী করে, কিংবা বন জঙ্গল সাফ করা হচ্ছে, মানুষের আবাসন বাড়ছে, কোম্পানি বেশি লাভবান হওয়ার জন্য বিভিন্ন যে হস্তক্ষেপ করছে প্রকৃতির সাথে, এর জন্য মৌমাছিরা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু এইখানে আমাদের যে পাগলা টেডি, I mean দাঁড়িয়ালাটা, I mean লাল দাঁড়িয়ালাটাও বিশ্বাস করে যে না, এর পেছনে আরো ভয়ানক কোন একটা সত্য লুকিয়ে রয়েছে, এবং সে ওই সত্যটাকে বছরের পর বছর ধরে খুঁজছে এবং তার কাছে মনে হচ্ছে সে হয়তো আসল উত্তরটা পেয়ে গিয়েছে। আর এরপর আমাদেরকে মিশেলকে দেখানো হয়, মানে এমা ওয়াটসন, যে আমাদের এই সিনেমার মেইন লিড ক্যারেক্টার, এবং সে অনেক বড় একটা ওষুধ কোম্পানির সিইও বা মালিকও বলতে পারো, এবং সে খুব হাই প্রোফাইলের একটা মানুষ। তার অনেক কিছু মেনটেন করতে হয়, তার রুটিন মেনে চলতে হয়, তীব্র ব্যায়াম করতে হয়, দৌড়াতে হয় এবং মার্শাল আর্ট প্রশিক্ষণ করে, এবং প্রতিদিন সে নিজেকে আগের চেয়েও বেশি নিখুঁত এবং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে। আর এই দিকে আমাদের দুই পাগলাকে দেখানো হয়, যেখানে বড় ভাই টেডি তার ছোট চাচাতো ভাই ডনকে বলে যে এইসব মৌমাছিদের মৃত্যু কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং বরং ওর অনুসারে এই পুরো দুনিয়াকে বা বিশ্বকে শাসন করার পেছনে একটা কর্পোরেট অভিযাত্রা রয়েছে, এবং এরা কোনো আসলে মানুষই নয়, এরা মূলত ভিন গ্রহের প্রাণী, যারা শুধুমাত্র আমাদের জীবনের উপরে নয় বরং আমাদের মনের উপরেও নজর রাখছে। তো এর জন্য আমাদের শরীর এবং মনকে ধারাবাহিকভাবে তাদের সাথে লড়াই করার জন্য যে প্রশিক্ষণটা সেটা নেওয়া গুরুত্বপূর্ণ। তো এরপর আমরা দেখি ওরা দুজন যখন দোকানে যাচ্ছিল তখন ছোট ভাই ডন, মানে ওই পাগলাটা আর কি, প্রতিবন্ধীটা জিজ্ঞাসা করে, আচ্ছা আমাদের আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারাও কি ভিন গ্রহী প্রাণী হতে পারে? তো তখন পাগলা বড় ভাই টেডি বোঝায়, না, এখানে বেশিরভাগ লোকের সাধারণ মানুষ, কিন্তু আমার যেটা মনে হয় ভিন গ্রহী প্রাণীরা সমাজের বড় বড় জায়গায় রয়েছে এবং তাদের কিছু বিশেষ চিহ্ন রয়েছে, ওই চিহ্ন দেখে তাদেরকে বোঝা যায়। আর এইদিকে আমরা দেখি মিশেল প্রতিদিনের মতোই নিজের কোম্পানির দিকে পৌঁছাতে থাকে, বা ঠিক ওই সময় টেডি ঠিক ওই সময় টেডি এবং জন একটা ফার্মাসি থেকে কিছু দড়ি এবং আরো কিছু সরঞ্জাম কিনে, এর সাথে নতুন কিছু পোশাক, আর তারপর বাড়িতে এসে টেডি ছোট ভাই ডনের সাহস বাড়িয়ে বলে, তুই এই মিশনের জন্য সবচেয়ে সেরা প্রার্থী, তুই আমার সত্যিকারের বন্ধু এবং আমি পুরো পৃথিবীর সাথে সাথে তোর নিরাপত্তার জন্য এটা করছি, কারণ পুরো পৃথিবীকে আমাদের বাঁচাতে হবে। তো এরপর রাতে বড় ভাই টেডি ছোট ভাই ডনকে আরেকটা বিষয় ব্যাখ্যা করে যে এই মিশনে সফল হতে আমাদের খুবই মনোযোগী থাকতে হবে এবং কাম বাসনা দূরে রাখতে হবে, মানে ওই সেক্সুয়াল ব্যাপার। কিন্তু ডন তখন বলে, আসলে আমিও তো আসলে বাকি সবার মতো একটা গার্লফ্রেন্ড চাই, তার সাথে একটু রোমান্টিক সময় কাটাতে চাই। বাট বড় ভাই তখন টেডি বলে, এসবের কিছু মানেই হয় না, এগুলো জাস্ট তোর মনের একটা মায়া মাত্র, তোর ব্রেনের একটা নিউরন সংকেতের খেলা, আর ওই ব্রেন আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করে, এই ব্রেনের ভাবনায় আমাদেরকে হারলে চলবে না। তো এই জন্য করে কি টেডি তার ছোট ভাই ডনকেও নিজের মতো একটা রাসায়নিক ইনজেকশন দিয়ে ওকেও হিজলা বানিয়ে দেয়, মানে পুরুষত্বহীন করে তোলে, যাতে ওদের ভেতরে এই মেয়েদের ব্যাপারে কোনো আবেগ বা আকাঙ্ক্ষা না আসে এবং তারা ওই আবেগ আকাঙ্ক্ষার দাস না হয়। চিন্তা করো ভাই। তো যাই হোক, পরের দিন দুজনে করে কি কাগজের মুখোশ পরে ওই মিশেলের বাড়িতে পৌঁছে যায় এবং মিশেল অফিস থেকে ফিরে আসার সময় ওরা করে কি মিশেলকে অপহরণ করার চেষ্টা করে, বাট মিশেল তখন দৌড়ে পালিয়ে যাওয়ার মাধ্যমে সফল হয়ে যায়, কিন্তু বড় ভাই টেডি ওকে ধরে ফেলে এবং পায়ে একটা ইনজেকশন লাগিয়ে দেয়। তো এর ফলে যেটা হয়, মিশেল কিছুক্ষণ যাওয়ার পরে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে টেডি আর ডন করে কি মিশেলকে ওই মিশেলের গাড়িতে উঠিয়ে সেখান থেকে পালায়। তো রাস্তায় টেডি ডনকে বলে যে মিশেলের সমস্ত চুল সেভ করে দাও, আমার সন্দেহ মিশেলের চুলের মধ্যেই কোনো ট্র্যাকার থাকতে পারে যেটা দিয়ে ও আরেক এলিয়েনদের সাথে যোগাযোগ করতে পারে। তো এরপর তারা মিশেলের চুল তো নাই করে দেয় এবং ফোনটা পুড়িয়ে দেওয়ার পরে বাড়িতে নিয়ে আসে। তো এইখানে বড় ভাই টেডি দাবি করে যে মিশেল আসলে কোনো মানুষ নয় এবং সে তারপর ভালো করে ওর পা, ত্বক, চুলের দিকে তাকিয়ে বলে, দেখ এইটাই সবচেয়ে বড় প্রমাণ ও একজন ভিনগ্রহী। তো ডন এখানে বলে, না আমি তো এখানে আলাদা কিছু দেখছি না, ওর আঙুল তো ছয়টা না, একই তো রয়েছে। বা টেডি বলে, মানে বড় ভাই বলে, বেশি বুঝিস না। এবং এরপর আমরা দেখি টেডি আর ডন করে কি মিশেলের সারা শরীরে ক্রিম লাগিয়ে দেয় যেটা ওর স্নায়ুতন্ত্রকে দুর্বল করে রাখবে। আর এরপর টেডি বলতে শুরু করে এই মিশেলকে দেখতে বাইরে থেকে মানুষের মতো হলেও ওর নার্ভ সিস্টেম সাধারণ মানুষের চেয়ে সম্পূর্ণ আলাদা। তো এরপর যখন মিশেলের জ্ঞান ফিরে আসে তখন তো ও খুব ভয় পেয়ে যায় এবং আতঙ্কে এদিক ওদিক তাকাতে শুরু করে এবং সে বুঝতে পারে না সে কোথায় রয়েছে। তো টেডি তখন তাকে বলে, আমি মানবজাতির পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি এবং আমি একটা নিজস্ব গ্রুপ তৈরি করেছি এবং আমি নিশ্চিত তুমি সেই ভিন গ্রহী ভণ্ডদের একজন যারা পৃথিবীকে কৌশলে নিয়ন্ত্রণ করছো। তো মিশেল ওর কথা আর কিছুই বুঝতে পারে না এবং জিজ্ঞাসা করে, আমার মাথার চুল কই, আমার মাথার চুল কেন ফেলা হয়েছে? তো এই কথার পরে টেডি বলে, আমি এজন্য এটা করেছি যাতে তুমি তোমার শিপের সাথে, মাদারশিপের সাথে কোনো যোগাযোগ না করতে পারো। বাট মিশেল যখন মাদারশিপের কথা শোনে ও কিছুই বুঝতে পারে না এবং উল্টো মিশেল সতর্ক করে বলে যে দেখো ভাই, খুব শীঘ্রই কিন্তু পুলিশ এবং এফবিআই আমার অনুসন্ধান শুরু করবে, কারণ আমি আমেরিকার অন্যতম বড় একটা কোম্পানির মালিক বা সিইও এবং তোমরা যে আমাকে অপহরণ করেছো এই অপহরণটা একটা সরকারকে অপহরণ করার মতো বিপজ্জনক অপরাধ। তো আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমরা সেটা শান্তিপূর্ণভাবে আলোচনা করি এবং সেটা সমাধান করি। বাট বড় ভাই টেডি মিশেলের কোনো সতর্কবার্তার তোয়াক্কা করে না, বলে এটা কোনো ব্যাপারই নয় এবং সে মিশেলকে ভিনগ্রহী প্রাণী অ্যান্ড্রোমিডা সাম্রাজ্যের সদস্য বলে অভিযুক্ত করে এবং বলে তোমরা এমন একটা ভিনগ্রহ প্রজাতি যারা পৃথিবীর কৃষি এবং পরিবেশ ধ্বংস করছো এবং আমি জানি চন্দ্রগ্রহণের রাতে তোমাদের মাদারশিপ পৃথিবীতে আসবে, তো আমি চাই সেই দিন তুমি আমাকে তোমার শাসকের কাছে বা ওই মাদারশিপ আমাকে নিয়ে যাবে, যাতে আমি তোমাদের যে রাজা তার সাথে কথা বলতে পারি এবং তাদেরকে এই পৃথিবী ছাড়াতে বাধ্য করতে পারি। বাট মিশেল বলে তুমি এগুলো কি বলছো ভাই, এলিয়েন বলে ভিনগ্রহী প্রাণী বলে কিছু হয়? কিন্তু টেডি তখন মিশেলের যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট রয়েছে না, সেটার মধ্যে অ্যান্ড্রোমিডা নামে একটা কোড রয়েছে, সেই কোড দেখিয়ে বলে এইটাই সেই প্রমাণ যে তুমি এলিয়েনদের সদস্য, যে তুমি একটা এলিয়েন। আর তাছাড়া পঁয়তাল্লিশ বছর বয়সী কোনো মহিলাই তার ত্বক এত নিখুঁতভাবে থাকবে না বা এত সুন্দর ফিটনেস থাকবে না, এটা অপ্রাকৃতিক। আর তখন মিশেল বলে ভাই তোমরা কি আসলে মালটাল খাও, নেশা টেশা করো? আমার ফিটনেস ভালো কারণ আমি ডায়েট মেনটেন করি, এক্সারসাইজ করি, আমার শরীরের যত্ন নেই, আর তাছাড়া রেগুলারলি আমার উচ্চ স্তরের চিকিৎসা সেবা দেওয়া হয়, তো এর জন্য আমি বাকি সবার চেয়ে অনেক বেশি ইয়ং। কিন্তু টেডি ওর একটা কথা বিশ্বাস করে না এবং টেডি তার ভ্রান্তিতেই ডুবে থাকে এবং একটা টেপ রেকর্ডার দিয়ে আদেশ দেয় যে তুমি সারা রাত ধরে তোমার সম্রাটের জন্য একটা বার্তা রেকর্ড করো, যাতে সমস্ত যে এলিয়েন রয়েছে তারা তাদের মাদারশিপে আমাকে এবং আমার ছোট ভাই ডনকে জানিয়ে নিয়ে যায়, আর তারপর আমি তোমাদের রাজার সাথে বসে তোমরা যাতে পৃথিবী থেকে সরে যাও তার জন্য একটা চুক্তি করব। এবং এইখানে টেডি যে বিষয়টা রিভিল করে সেটা হচ্ছে পৃথিবীতে যে মৌমাছির মৃত্যু হচ্ছে এবং পৃথিবীর যে বাস্তুসংস্থান ধ্বংস হচ্ছে এইটার পিছনেই এলিয়েনরাই দায়ী। তো এরপর টেডি করে কি ডনকে সাথে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু মিশেল ওদেরকে বারবার থামতে অনুরোধ করে, কিন্তু কোনো কথায় ওরা পাত্তা দেয় না। তো ধীরে ধীরে রাত নেমে আসে এবং আমরা দেখতে পাই ছোট ভাই ডন এবং টেডি বাচ্চাদের মতো লাফিয়ে লাফিয়ে ওদের সাফল্য উদযাপন করে, কিন্তু সিসিটিভিতে আমরা মিশেলকে দেখতে পাই যে নিচের বেসমেন্টে বসে রয়েছে এবং সে পুরোপুরি ভেঙে পড়েছে এবং সে ফুপড়ে ফুপড়ে কাঁদতে থাকে। আর এইদিকে টেডি কিন্তু ডনকে আবারও কঠিন সতর্কবার্তা দেয় যে এই এলিয়েনরা কিন্তু খুবই চালাক, তুই কিন্তু মিশেলের কথা একবারই জড়িয়ে পড়িস না, ওর উপর কিন্তু ভরসা করিস না। মানে টেডির মতে মিশেল কোনো মানুষই নয় এবং যদি ধরেও নেওয়া হয় ও একটা মানুষ, তবে তারপরেও ও একটা কর্পোরেট এভিলের চেহারা, কারণ ওর যে কোম্পানি সেই কোম্পানি যে রাসায়নিক অনেক জিনিস উৎপন্ন করে এবং এই কারণে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। মানে মিশেল যদি এলিয়েন নাও হয় তারপরেও প্রকৃতি ধ্বংসের জন্য অনেকটাই দায়ী, তো এর মানে ওরা খারাপ কোনো কাজ করছে না। আর তারপর টেডি ওর চাচাতো ভাইকে মনে করিয়ে দেয় যে আর মাত্র চার দিন বাকি রয়েছে চন্দ্রগ্রহণের, এবং যদি আমরা তার আগে ওই ভিন গ্রহী প্রাণীদের মাদারশিপ শনাক্ত না করতে পারি তাহলে অনেক বড় একটা বিপদ আসবে পৃথিবীর জন্য। তো যাই হোক, কিছুক্ষণ পরে মিশেলের উপর ক্যামেরা পর্যবেক্ষণ করার সময় টেডি হঠাৎ তার অসুস্থ মায়ের স্মৃতিতে হারিয়ে যায়, যেখানে টেডির মা কাঁপা কাঁপা গলায় বলছিল, মানুষ আমার উপর অনেক পরীক্ষা নিরীক্ষা করছে, যাতে আমার সেলসগুলো আবার তারা পুনরায় রিপ্রোগ্রাম করতে পারে, আর আমি তোর জন্য এসব কষ্ট সহ্য করছি এবং আমি সুস্থ তোর কাছে ফিরে আসবো। এবং এখানে আমরা আশ্চর্যজনকভাবে দেখতে পাই যে ওর মায়ের দেহটা ধীরে ধীরে বাতাসের উপর উঠছে, মনে হচ্ছে সে আর পুরোপুরি মানুষ নেই। তো যাই হোক, এরপর সিন বা বর্তমানে আসে, চন্দ্রগ্রহণের আর তিন দিন বাকি রয়েছে। তো টেডি কি করছিল, এলিয়েন পডকাস্ট শুনছিল, মানে ওই যে থাকেন অনেকে অ্যানিমে ফ্যান বা একটা নির্দিষ্ট সিরিজের ফ্যান, ওইরকম একটা ও এলিয়েন ফ্যান খুব। তো এলিয়েনের পডকাস্ট বা গল্প শুনতে শুনতে ও সাইকেলের কাজে যাচ্ছিল, আর তখনই স্থানীয় একজন পুলিশ, যার নাম হচ্ছে কেসি, যিনি অনেক বছর ধরেই টেডির উপর খেয়াল রাখছিলেন, মানে নর্মালি এক এলাকায় ডিউটি করে। তো টেডি তার সাথে জাস্ট একটা সাধারণ কথাবার্তা বলে এবং দ্রুত সেখান থেকে চলে যায় এবং সে তার কাজের স্থানে এসে পৌঁছায়। আর এখানে আমরা জানতে পারি টেডি কিন্তু মিচেলের কোম্পানিতেই কাজ করে, মানে গুদামের মধ্যে কাজ করে ওষুধের, এবং সেখানে সে টিভিতে দেখে যে মিশেলের একটা নিখোঁজ রিপোর্ট প্রকাশিত হয়েছে। আর তারপরও করে কি, সেখান থেকে কাজ করে বাড়ির মধুর চালান পরীক্ষা করে, আর তারপর সে ডনের সঙ্গে দেখা করে এবং জানতে পারে যে মিশেল এখনো কিছু খায়নি। তবে সে মিশেলের কাছে গিয়ে ওই খাওয়ার ব্যাপারে কিছু জিজ্ঞাসা করে না এবং মিশেলকে রেকর্ড করেছে ওইটা শুনে। তো এখানে দেখা যায় মিশেল নিজেকে একজন এলিয়েন হিসেবেই পরিচয় করিয়ে বার্তাটি রেকর্ড করেছে, কিন্তু টেডির কাছে মনে হয় যে মিশেল ওকে নিয়ে মজা করেছে, ও সিরিয়াস না। এবং এজন্য টেডি রেগে মিশেলকে বলে, তোমাদের ভাষায় মানে এলিয়েনদের ভাষায় তোমাদের প্রজাতির যে বস রয়েছে বা রাজা রয়েছে তাদের আমাদের পৃথিবী থেকে চলে যাওয়ার নির্দেশ দাও। তো মিশেল তখন কাঁদতে কাঁদতে বলে, ভাই আমি কোনো এলিয়েন নই, তুমিও পোলাপানের মতো ইন্টারনেটের ভিডিও দেখে সেই মিথ্যা তত্ত্বের মধ্যে আটকে রয়েছে। বাট এইটা শুনে টেডি জ্বলে ওঠে এবং রেগে সে চেয়ারে বসে যায় এবং তারপর চেয়ারটা তুলে মাটিতে ছুঁড়ে ফেলে। আর তখন মিশেল ওর কাছে জিজ্ঞাসা করে, তুমি আসলে কি চাও? তুমি কি আমার টাকা চাও, নাকি আমার দেহটা চাও, নাকি কি চাও আমাকে বলো? কিন্তু আমি জানি তোমার কি লাগবে, তোমার লাগবে চিকিৎসা, কারণ তুমি একজন অসুস্থ, তুমি সিরিয়াস একটা মানসিক অসুস্থতার সাথে লড়াই করছো। তো এই কথা শুনে টেডি সম্পূর্ণরূপে অনিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং সে রাগে মিশেলকে থাপ্পড় মারে। আর তারপর টেডি করে কি, তার ছোট ভাই ডনকে তার তৈরি একটা এলিয়েন শিপের মডেল দেখায় কম্পিউটার এবং গর্বের সাথে বলে, আমি কখনো আসল ভিনগ্রহী শিপ দেখিনি, কিন্তু ওদের এই শিপটা এরকমই হবে, আর কিভাবে ভিন গ্রহীদের চিনতে হয় সেটাও আমি অনলাইনেই খুঁজে পেয়েছি। মানে বুঝতে পারছো ব্যাপারটা। তবে আমি জানি না ওদের শিপ কোথায় রয়েছে এবং ওই শিপ পর্যন্ত কিভাবে পৌঁছাতে হবে, মানে কি পোর্টালের মাধ্যমে যেতে হবে। আর যদি একবার যেতে পারি তাহলে আমি ওদের রাজার সাথে কথা বলবো এবং এই মানব জাতিকে বাঁচাতে পারবো। কিন্তু চন্দ্রগ্রহণের তো আর দুই দিন বাকি, আমাদের হাতে তো সময়ই নেই, মিশেলের কাছ থেকে তথ্য বের করতে হবে। তো এরপরও দুজন করে কি আবারও মিশেলের কাছে বেসমেন্টে ফিরে যায়, কিন্তু ওইখানে দেখি আমরা মিশেল নিজেকে মুক্ত করার চেষ্টা করছে, কিন্তু টেডি আর ডনকে দেখে শান্ত হয়ে যায়। আর তারপর মিশেল তো হাল ছেড়ে দেয় এবং বলে, ভাই ঠিক আছে, আমি একজন ভিন গ্রহী এলিয়েন, কিন্তু এখন আমি এইসব থেকে মুক্তি চাই, কিন্তু আমার কি করা উচিত, কি করতে হবে সেটা বলো। কিন্তু টেডি ওর কাছ থেকে অরিজিনাল সত্য কথা বের করতে চায়, আর এ কারণে ওকে বিদ্যুতের শক দেওয়ার জন্য একটা চেয়ারে বেঁধে ফেলে। তবে মিশেল বারবার বলতে থাকে, আমি তো মেনেই নিয়েছি আমি একটা এলিয়েন। তবে তারপরও টেডি করে কি, প্রথমে রেডিও বা গান জোরে চালু করে দেয় যাতে মিশেলের চিৎকার বাইরে না যায়, এবং বৈদ্যুতিক যন্ত্র দিয়ে মিশেলকে শক দেওয়া শুরু করে। আর এরপর মিশেল যন্ত্রণায় চিৎকার করতে শুরু করে। তো এই দৃশ্য দেখে ছোট ভাই যে একটু প্রতিবন্ধী টাইপের, ও টেডিকে থামানোর চেষ্টা করে, কিন্তু টেডি তখনও থামে না। কিন্তু একটা পর্যায়ে ছোট ভাই ডন মিশেলের এই যন্ত্রণা সহ্য করতে পারে না এবং সে মেশিনের তার টেনে সেটা বন্ধ করে দেয়। আর এটা দেখে টেডিও থেমে যায়। তবে সে অনুতপ্ততায় থামেনি, সে এইটা মনে করে যে এত তীব্র বৈদ্যুতিক শক এটা কোনো সাধারণ এলিয়েন সহ্য করতে পারবে না। তো এর অর্থ স্পষ্ট, মিশেল কোনো সাধারণ এলিয়েন নয়। তো এরপর সে মিশেলের সামনে মাথা নত করে শ্রদ্ধার সঙ্গে কথা বলে এবং বলে, your majesty, আমার ভুল হয়ে গিয়েছে, আমার মনেই হয়নি যে আপনি সেই মহারাজা, আমি ভেবেছিলাম আপনি একজন সাধারণ এলিয়েন, কিন্তু আমি বুঝতে পেরেছি একজন সাধারণ এলিয়েন তা এতখানি কারেন্টের প্রবাহ সহ্য করতে পারবে না। এটা আর আপনি এতখানি কারেন্টের প্রবাহ এ কারণে সহ্য করতে পেরেছেন কারণ আপনার ভেতরে রাজকীয় জেনেটিক কোড রয়েছে। আর তখনই মিশেলের হঠাৎ কিছু মনে পড়ে, আর সেটা টেডির ব্যাপারেই। তো যাই হোক, সে আর কি টেডিকে চিনতে পারে। তো তখন মিশেলের মনে পড়ে যে সে টেডিকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তার বায়োটেক কোম্পানির কোনো ভুল গোপন করবে না, এবং টেডির মায়ের থার্ড বা ফোর্থ স্টেজের মনে ক্যান্সার ছিল এই টাইপের একটা কিছু, এবং সে বলেছিল টেডির মাকে সুস্থ করে তুলবে এবং সমস্ত চিকিৎসা খরচ তাদের, এবং সে সুস্থ হয়ে যাবে। কিন্তু সে হয়তো কথাটা রাখেনি, এটা আমরা বুঝতে পারিনি, এটুকু দেখানো হয়। তো এরপরে চন্দ্রগ্রহণের আর একদিন বাকি রয়েছে। তো টেডি করে কি, ঘরটার সকল দরজা জানালা ঢেকে দেয় এবং মিশেলকে গোসল করতে বলে এবং রাজকীয় অতিথির মতো আচরণ করে, এবং ওই খাবারের টেবিলে টেডি, ডন এবং মিশেল একসাথে বসে। তো খাবারের সময় টেডি সরাসরি মিশেলকে দোষারোপ করে যে তোমাদের এলিয়েনের জন্য আমাদের মৌমাছিগুলো শেষ হয়ে যাচ্ছে। তো মিশেল শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ তুমি হয়তো নিউনিকয়েডের কথা বলছো তাই না, যেটা আমার কোম্পানি তৈরি করে, কিন্তু তোমার গবেষণা অনেক পুরনো হয়ে গিয়েছে, হয়তো তুমি যাও না যে খুব সম্প্রতি মৌমাছির সংখ্যা কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে, আর তাছাড়া মৌমাছি যে বিলুপ্ত হচ্ছে এটা একটা পৃথিবীর প্রাকৃতিক প্রক্রিয়া হতে পারে। বাট এটা শুনে টেডির রাগ উঠে যায় এবং সে জেদ করে বলে, তুমি তো মোটেও মানুষ নয়, এটা আমি শিওর, এবং তোমরাই মৌমাছি মারছো। আর তখনই মিশেল উল্টো টেডিকেও বলা শুরু করে, আমিও তোমার ব্যাপারে আগে থেকেই জানি এবং তোমার মার ব্যাপারে আমি জানি, আমার মনে পড়েছে, আর আমি এটাও বিশ্বাস করি যে হয়তো আমার কোম্পানি যে ওপিওয়েড ওষুধটা তৈরি করেছে সেটা তোমার মা সহ অনেকেরই ক্ষতি করেছে, কিন্তু আমার উদ্দেশ্য ছিল তাদেরকে সাহায্য করার। মানে হয়তো আমার কাছে যেটা মনে হলো এখানে দেখে যে ওদের কোম্পানির কোনো একটা প্রোডাক্ট হয়তো ওর মা ইউজ করেছিল, সে কারণে হয়তো ক্যান্সার বা এই টাইপের কিছু একটা হয়েছে এবং সেটার চিকিৎসা বর্তমানে ওর কোম্পানিতেই চলছে। তো যাই হোক, এখানে মিশেল বলে, দেখো ওইটা আসলে ক্লিনিক্যাল ট্রায়ালের অধীনে পরিচালিত হয়েছিল এবং তোমার মা স্বেচ্ছায় ওই ট্রায়াল বা এক্সপেরিমেন্টের জন্য আমাদের কোম্পানিতে এসেছিল এবং তাকে টাকাও দেওয়া হয়েছিল। তো এই কথা শুনে টেডির মন ভেঙে যায় এবং সে তার মেজাজ হারিয়ে ফেলে এবং হঠাৎ করে মিশেলের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ওকে নির্মমভাবে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করে। তবে মিশেল কোনোভাবে নিজেকে রক্ষা করে, উল্টো টেডিকে শ্বাসরোধ করতে শুরু করে। বাট তখন ওর পেছন থেকে ডন করে কি বন্দুক নিয়ে আসে এবং মিশেলের মাথায় আঘাত করে। তো এর ফলে মিশেল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর ওই সময় ওই যে পুলিশ অফিসার কেসি, সে আসে ওদের বাড়ির সামনে। সে মূলত মিশেলের নিখোঁজের তদন্ত করছে আর কি, রেগুলার ডিউটি। তো ওইদিকে ডন করে কি মিশেলকে টেনে বেসমেন্টে নিয়ে যায় এবং বন্দুক তাক করে রাখে যে কোনো শব্দ করবা না। আর এইদিকে ওই পুলিশ অফিসার টেডিকে মিশেল এবং তার গাড়ির ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি এই মহিলাকে কোথাও দেখেছো? তো টেডি তখন শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ দেখেছি তো, সে আমার কোম্পানির মালিক, কিন্তু তাকে আমি কখনো ব্যক্তিগতভাবে দেখিনি। তো যাই হোক, এখানে একটা ব্যাপার রয়েছে, এই পুলিশ অফিসার যেহেতু অনেকদিন ধরে এখানে রয়েছে, তো ছোটবেলা থেকে টেডির পাগলামির জন্য অনেকবার কেলিয়েছে। তো পুরনো প্রসঙ্গ সে ওঠায়, বলে আমি আসলে বয়স কম ছিল, আমি তোমার সাথে আগে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু এখন আমি আমার ভুলগুলো শুধরে নিতে চাই। তো টেডিও তার কথায় খুশি হয় এবং এরপর টেডি করে কি, তার যে মৌমাছি রয়েছে সেই মৌমাছির মৌচাক দেখাতে নিয়ে যায়। আর এইদিকে বেসমেন্টে মিশেল জানতে পারে যে ওপরে পুলিশ রয়েছে। তো সে তখন করে কি ভয়ে ডনের কাছে জান ভিক্ষা চায় এবং বলে প্লিজ তুমি পুলিশকে কল করো, আমি তোমাকে সাহায্য করব, কত টাকা লাগবে তোমার, আর আমি জানি টেডি তোমার মাথা পুরোপুরি খেয়ে ফেলেছে আর তুমি টেডির সাথে পুরোপুরি একমত নও। তো এখানে ও ডনকে অনেক প্রলুব্ধ করে। তবে এটাও যখন কাজ হয় না তখন মিশেল ডনকে মিথ্যা কথা বলে যে আমি তোমাকে আমাদের যে এলিয়েন মাদারশিপ রয়েছে সেখানে নিয়ে যাব, শুধু তোমাকে নেবো, ওকে নেবো না। বাট ডন তখন বিষণ্ণ কণ্ঠে বলে আমি টেডির সাথেই যাবো, আমি একা কোথাও যাব না। আর এরপর এমন একটা কথা বলে ডন, সে মিশেলকে অবাক করে দিয়ে বলে টেডিকে বলো আমাকে ক্ষমা করে দিতে, হ্যাঁ আমি ওকে অনেক ভালোবাসি। তো এইটা বলার পরে ও করে কি ওর বন্দুকটা থুতনির নিচে রাখে এবং ট্রিগার টেনে দেয় এবং বুঝতে পারছে কি হয়, মিশেলের পুরো চেহারা তো রক্তে ভিজে যায়। আবার ওই গুলির শব্দ যখন কেসি আর টেডির কাছে আসে তখনই নার্ভাস টেডি করে কি আগেই ওই পুলিশের উপর হামলা করে দেয়, মানে মৌমাছি ফেলে দেয় আর তারপর বেলচা দিয়ে ওই পুলিশ অফিসারকে একবারে কেলিয়ে দেয় এবং তারপর বেসমেন্টে পৌঁছায়, যেখানে মিশেল কাঁপা কাঁপা কণ্ঠে বলে আমি কিচ্ছু করিনি, দেখো আমার হাত পা বাঁধা, তোমার ভাই নিজে এটা করেছে। তো টেডি যখন ডনের মৃতদেহটি দেখে ও তো সম্পূর্ণ ভেঙে পড়ে এবং চিৎকার করতে শুরু করে এবং কান্নায় সে ডনের হাত থেকে শটগানটি নিয়ে মিশেলের দিকে তাক করে এবং রাগে চিৎকার করতে থাকে এবং বলে তুই ওকে কি বলেছিলি যে কারণে যে কারণে ও নিজের জীবন নিয়ে নিয়েছে। তো মিশেল এখানে থামানোর চেষ্টা করে এবং বলে তুমি থামো, আগে আমার কথা শোনো, আমি তোমাকে চিনতে পেরেছি, আমার কাছে এমন একটা জিনিস আছে, এমন একটা ওষুধ আছে যেটা তোমার মাকে বাঁচাতে পারে। আসলে তোমার মায়ের দেহ একটা জেনেটিক পুনর্গঠনের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে নতুন নতুন কোষ তৈরি হচ্ছে শরীরে এবং এই পুরো প্রক্রিয়াটি হতে চার বছরের সময় লাগবে, মানে চার বছর পরে তোমার মা কোমা থেকে উঠবে, সে সুস্থও হতে পারে আবার মারাও যেতে পারে। তবে এখন যদি কিছু রাসায়নিক পদার্থ তার শরীরে দেওয়া হয় হয়তো সে এখন জেগে উঠতে পারে। তো এটা শুনে টেডি তো অনেক উত্তেজিত হয়ে যায়। মিশেল তখন বলে আমার গাড়ির ট্রাঙ্কে একটা জিনিস রাখা রয়েছে যেটাকে বলা হয় অ্যান্টিফ্রিজ রাসায়নিক বা কেমিক্যাল এই টাইপ কোনো একটা কিছু, মানে ওর মায়ের বডিকে ওরা আর কি তোমার কি বলে এক্সপেরিমেন্টের জন্য নিয়েছে, তাকে কোমায় রেখে চিকিৎসা করানো হচ্ছে, তো ওইটা দিলে সে জেগে উঠবে, আর এটাই তোমার মায়ের চিকিৎসা, তুমি যদি পারো তোমার মাকে জাগনা করে নিয়ে নাও। তবে বাইরে যাওয়ার আগে টেডি করে কি নির্দয়ভাবে মিশেলের হাঁটু ভেঙে দেয় যাতে ও পালাতে না পারে। কিন্তু টেডির বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে মিশেল নিজেকে মুক্ত করার চেষ্টা করতে থাকে এবং সে ডনের লাশ থেকে চাবিয়ে পায়, সে মুক্ত হয়। আর ওইদিকে টেডিও করে কি মিশেলের গাড়িতে থাকা ওই অ্যান্টিফ্রিজের ওষুধটা নিয়ে হসপিটালে পৌঁছায় এবং অ্যান্টিফ্রিজকে নিরাময় ভেবে সে তার মায়ের শরীরে ডাইরেক্ট ইনজেকশন করে এটা ঢুকিয়ে দেয় এবং অধৈর্য অপেক্ষা করতে থাকে কখন তার মা জেগে উঠবে। আর এইদিকে মিশেল করে কি টেডির বাড়ি অনুসন্ধান করে এবং এখানে একটা ভয়াবহ সত্য খুঁজে পায়। সে এমন একটা ঘরে যায় যেখানে কাচের বয়ামে অনেক মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষিত করে রাখা হয়েছে এবং এইখানে মিশেল টেডির একটা গবেষণার নোটও পায়, যেখানে দেখা যায় যে টেডি এর আগে অনেক মানুষকে ওই এলিয়েন মনে করে এখানে এনে তোমার কি বলে এক্সপেরিমেন্ট করেছে। আর ওইদিকে দেখা যায় হসপিটালে হঠাৎ করেই টেডির মা জোরে জোরে চিৎকার করা শুরু করে, কাঁপতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে সে মারা যায়। তো টেডি তখন বুঝতে পারে যে এই অ্যান্টিফ্রিজের কোনো চিকিৎসা ছিল না, মিশেল তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তো টেডি তো পুরো রেগে যায় এবং ভগ্ন হৃদয়ে হসপিটাল ত্যাগ করে। আর তারপর সে হসপিটাল থেকে পালিয়ে বাড়ি ফিরে মিশেলের সঙ্গে আবার দেখা করে, কিন্তু এইবার সে মিশেলের উপর বন্দুক তাক করে, কিন্তু মিশেল এইবার আর ভয় পায় না এবং উল্টো সরাসরি বলে। তো এখানে মিশেল বলে, আমাদের পঁচাত্তরতম যে সম্রাট ছিল ওই সময় আমরা প্রথমবার পৃথিবীকে অনুসন্ধান করেছিলাম, আর তখন ওই সময় পৃথিবীতে ডাইনোসর রাজত্ব করত। আর তখন আমাদের সম্রাটের একজন সহকর্মী ভুল করে এই পৃথিবীতে একটা মারাত্মক ভাইরাস ছেড়ে দেয়। এর ফলে যেটা হয়, সকল জীবন্ত প্রজাতি ধ্বংস হয়ে যায় এবং এরপর পৃথিবীর বিভিন্ন ওলটপালটের কারণে সেগুলো মাটির নিচে চলে যায়। আর এই অনুশোচনায় সম্রাট নতুন করে এই পৃথিবীতে একটা জীবন শুরু করতে চায় এবং আমাদের এই ডিএনএর একটা অংশ বা মনে করো আমাদের হাত থেকে মানবজাতির একটা উদ্ভব এখানে হয় এবং আস্তে আস্তে এখানে মানবজাতির বৃদ্ধি পায়, সভ্যতা গড়ে ওঠে এবং তারা ক্ষমতার লোভে শুরু থেকেই লড়াই করেছে এবং তাদের ভেতরে নিজস্ব জিন পরিবর্তন করতে তারা শুরু করে। তাদের সবচেয়ে বড় প্রবলেমটাই হচ্ছে তারা হিংসুক এবং ওই জিনটা তাদেরকে নিয়ন্ত্রণ করার এই কারণেই তারা যুদ্ধ করেছে, দুইবার বিশ্বযুদ্ধ হয়েছে, পারমাণবিক বিস্ফোরণ হয়েছে এবং পৃথিবী এমনিতেও তোমাদের হাতে ধ্বংস হয়ে যাবে। এবং তারা অনেকবার যুদ্ধ করেছে এবং নিউক্লিয়ার যুদ্ধে তোমাদের পৃথিবী পুরো ধ্বংস হয়ে গিয়েছিল। আর তখন মাত্র কয়েকজন বেঁচে ছিল যে একটা বিশাল জাহাজ তৈরি করেছিল। আর তারপর থেকে আবারও এই মানব সভ্যতা তৈরি হয়েছে। মানে এই পৃথিবীতে আমরাই ফার্স্ট মানব সভ্যতা না, আমাদের আগে একবার পুরো দুনিয়া ধ্বংস হয়েছিল। তো এরপর মিশেল বলে, তোমরা যে বর্তমান প্রজন্ম রয়েছো তোমরাও ঠিক ওই একই পজিশন আবার চলে এসেছো। তোমরা দুইটা বিশ্বযুদ্ধ করেছো, তোমরা প্রকৃতি ধ্বংস করছো, তোমরাও পারমাণবিক বোম বানিয়েছো এবং তোমাদের শরীরেও হিংস্র কিছু জিনের ডিএনএ রয়েছে যেগুলো তোমাদের পূর্বপুরুষরা নিজেদেরকে শক্তিশালী করতে তৈরি করেছিল। আর এই কারণেই আমরা অ্যান্ড্রোমিডাসরা আবারও এই পৃথিবীতে ফেরত এসেছি। তবে এইবার তোমাদের ধ্বংস করতে নয়, এইবার আমরা চেয়েছিলাম যে কোনো ওষুধের মাধ্যমে বা কোনো কিছু আবিষ্কার করে তোমাদের ভেতরে যে বিপজ্জনক জিনটা রয়েছে ওটাকে অপসারণ করে পুরো পৃথিবীকে বাঁচাতে। আর এর জন্য আমরা তোমার মায়ের মতো অনেকের উপর আমরা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি। তো এই পরীক্ষা যদি সফল হয় তাহলে সেটা আমরা ভ্যাকসিন হিসেবে সমগ্র মানবজাতিকে আমরা দেব এবং এর ফলে মানবজাতি পরিবর্তিত হবে। তো এই কথা শুনে টেডি বলে, মানে তোমরা আমাদের সবাইকে ধ্বংস করতে চাও? কিন্তু মিশেল তখন বলে, এই সিদ্ধান্ত তো আমার উপরে নয়, এই সিদ্ধান্ত আমাদের সম্রাটের উপরে এবং চন্দ্রগ্রহণের সময় সম্রাটকে আমরা সকল পরীক্ষার ফলাফল দেখাবো আর তারপর তিনি নির্ধারণ করবেন যে এই পৃথিবীর মানবজাতিকে তিনি টিকিয়ে রাখবেন নাকি রাখবেন না। তো অবশেষে চন্দ্রগ্রহণের দিনটা আসে আর তারপর মিশেল করে কি, তুমি মেন শিপে যাবে, তুমি আমার সাথে আমার কোম্পানিতে চলো। তো এরপর সে টেডিকে নিয়ে তার কোম্পানির হেডকোয়ার্টারে আসে। তো টেডি গাড়ির পেছনে বসেছিল আর ডনের মৃতদেহটা ওর সিটে ছিল। অ্যাকচুয়ালি মিশেল বলেছে ওকেও বাঁচানো যাবে। তো যাই হোক, বেশ কিছুদিন ধরে তো মিশেল নিখোঁজ ছিল। তো হঠাৎ করে মিশেল যখন কোম্পানিতে ঢোকে সমস্ত কর্মীরা তো অবাক হয়ে যায়। তো মিশেল কাউকে কিছু বলে না, কোনো ধরনের কথা না বলে সে সোজা তার কেবিনে চলে আসে এবং কেবিনে পৌঁছেই সে টেডিকে বলে, আমাদের আর মাত্র কয়েক মিনিট সময় লাগবে, আমি জাস্ট এই ভবনের কম্পিউটার সিস্টেমটাকে আমাদের মাদারশিপের সাথে লিঙ্ক করব আর তখন আমরা দুজনে এখান থেকেই জাহাজে টেলিপোর্ট হতে পারবো। তো যাই হোক, এরপর মিশেল করে কি তার পূর্ণাঙ্গ মেমোরি সহ ক্যালকুলেটরের মতো কোনো একটা ডিভাইসে কিছু একটা সংখ্যা টাইপ করে, মানে এই ক্যালকুলেটরই মনে করছে আর কি রিমোট। তো এই কথা শুনে টেডি বলে, আমি সম্পূর্ণ প্রস্তুত, তবে এখানে একটা কথা আমি আগেই বলে রাখি, যখনই আমি মাদারশিপে যাব তখনই কিন্তু আমি তোমাদের ওই মাদারশিপ ধ্বংস করে ফেলবো। এই দেখো আমার বুকে বোমা বেঁধে রেখেছি, তা আবার আমার নিজের সেফটিও রয়েছে। মাদারশিপে যাওয়ার পরে তুমি যদি আমাকে মেরে ফেলো তাহলে আমি তোমাদেরকে ধ্বংস করবো। তো মিশাল তখন বলে, আরে ভাই তুমি এত বেশি বুঝো কেন, কোনো সমস্যা নেই, তোমাকে তো বললাম যে মাদারশিপে নিয়ে যাব এবং সম্রাটের সঙ্গে কথা বলাবো, তো এরপর মিশেল বলে যে ওই আলমারিটা যে দেখছো না, ওটাই হচ্ছে টেলিপোর্টার, ওইটা দিয়ে আমরা ডাইরেক্ট মাদারশিপে যেতে পারবো, কিন্তু আমাদের একজন একজন করে যেতে হবে, কারণ দুজন যদি আমরা একসাথে হয়ে যাই তাহলে ওই টেলিপোর্টের সিস্টেম ফিউজ হয়ে যেতে পারে। তো এইভাবে মিশেল করে কি টেডিকে ফুসলিয়ে ফাসলিয়ে আলমারির ভেতর ঢুকিয়ে দেয় এবং তারপর দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। কিন্তু এরপর যখনই মিশেল ওই ক্যালকুলেটর একটা ক্লিক করে, আমরা দেখি টেডির শরীরে থাকা বোমটা বিকট শব্দে ব্লাস্ট হয় এবং টেডির কাটা মাথাটা বাইরে থাকা মিশেলের উপর পড়ে যায় এবং এ কারণে মিশেল ঘটনাস্থলে অজ্ঞান হয়ে যায়। আর তারপর মিশেলের যখন জ্ঞান ফেরে সে নিজেকে একটা অ্যাম্বুলেন্সে পায়, আর সে আতঙ্কে অ্যাম্বুলেন্স থেকে লাফিয়ে আবার পালিয়ে যায় এবং খালি পায়ে দৌড়িয়েই সে তার অফিসের কেবিনে আসে এবং কেবিনে গিয়ে সে করে কি আলমারির ভেতরে লুকানো একটা ডিভাইস অ্যাক্টিভেট করে। এবং এতক্ষণ তোমরা সিনেমাতে যা মনে করেছো ভাই আসলে তাই হয়েছে ভাই, দেখো কি হয়েছে এখন। এবং এতক্ষণ তোমরা সিনেমা দেখে কি মনে করেছিলে টেডি পাগল, কিন্তু না, আমাদের সবাইকে অবাক করে দিয়ে মুহূর্তের মধ্যে একটা বিশাল অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে টেলিপোর্ট হয়ে মিশেল আসে এলিয়েনশিপে এবং এখানে তাদের প্রজাতির যে সদস্যরা ছিল তারা ওকে স্বাগত জানায়। আর তারপর আসে পুরো আসল সত্য, টেডি আসলে কোনো ভুল বলেনি, মিশেল আসলে তার চুলের মাধ্যমেই, মানে এই প্রজাতিরা তাদের চুলের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আর এটাও দেখা যায় যে মিশেল কোনো সাধারণ এলিয়েন ছিল না, সে মূলত ওই জাতির এলিয়েনদের মধ্যে সাতাত্তরতম শাসক ছিল বা এরকম একটা কিছু, মানে ওই সব প্রাণীরা কয়েক লাখ বছর বাঁচে আর কি। তো যাই হোক, মিশেলের যে ক্রুরা ছিল তারা এর আগেও পৃথিবীতে এসে রিসার্চ করেছে, কিন্তু মিশেল পৃথিবীর মানবজাতিকে ধ্বংস করার আগে নিজে একবার রিসার্চ করতে চেয়েছিল। মানবজাতিকে আসলে পরিবর্তন করা সম্ভব নয়, কারণ মানুষ নিজেই নিজেকে পরিবর্তন করতে চায় না। তো এই পৃথিবীকে রক্ষা করতে মানুষকে দূর করাই হচ্ছে একমাত্র উপায়। মানে এই পৃথিবীতে মানুষ তো ওরাই নিয়ে এসেছিল, তো ওদের কাছে হক রয়েছে মানুষকে আবার শেষ করে দেওয়া। তো যাই হোক, এরপর ওর সামনে পৃথিবীর একটা মডেল ছিল যেটার চারিদিকে ওজোন স্তরের একটা বলয় ছিল। তো সে হঠাৎ করে ওখানে একটা করে কি ক্লিক করে, আর তার ফলে যেটা হয়, মানুষ যে যেখানেই ছিল, সেটা হোক বিমানে, রাস্তায়, সমুদ্র সৈকতে, পায়খানায়, লিটনের ফ্ল্যাটে, সব জায়গায় মানুষ করে কি মুহূর্তে একসাথে মারা যায়। মানে পৃথিবীতে মানুষ আর নেই, একটা মানুষও বেঁচে নেই, শুধুমাত্র বন্য প্রাণীরা বেঁচে রয়েছে এবং পুরো পৃথিবী একটা শান্ত, নির্জন এবং প্রাণহীন জগৎ হয়ে গিয়েছে। আর এই সিনেমাটি এখানে শেষ হয়ে যায়। যাই হোক।